আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে আমি সকালবেলা চলে আসছি আপনাদের সামনে ব্লগ নিয়ে। নাইটিটা ধুয়ে দিয়েছি, নাইটি নাইটিটা শুধু না, সব এক বালতি কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। আর গোসল করা হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। তো এই তো কাপড়গুলো এই ঘরে মেলে দিচ্ছি। আমি এরকম করে কাপড় চোপড় মেলি আর শুকিয়েও যায়। এখন ঘরেও শুধু যদি মেলি ঘরেতেও শুকিয়ে যাবে, যা তাঁত বাপরে বাপ বলার মতো না। আর সকালবেলা গোসল করেছি, ফের বিকালবেলাও গোসল করতে হবে, যা গরম বলার মতো না। আর আমার এই বরের এই গেঞ্জিটা এত পছন্দ, ও কাজের জায়গায়ও পরে যাবে জানেন, নুকরা হয়ে যায় প্রত্যেক দিন প্রত্যেক দিন। এখন তো প্রত্যেক দিনই ধুতে হয়, তার জন্য নয়। আর তাও আর কি বলুন তো, কালকে রাত্রে বিছানার চাদরটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কেচে দিয়েছি। আর এখন কি বলুন তো, দুটো করে নাইটি তো মানুষের লাগেই বলেন, দুটো তিনটে। এই গরম যা বাবা বলার মতো না বলেন। তো এইটাই, এখনও কিছু পেটে পড়ে না, এই তো খাবো এবারে। এখন সাড়ে সাতটা বুঝি বাজে, না সাড়ে সাতটাও এখনও বাজে না এরকম। গোটা যখন এ শহর ঘুমিয়ে থাকে তখন আমি জেগে রান্না বান্না সব কিছু করি। তো যাই হোক, কালকে বরের প্যান্টটা এসে মেলে দিয়েছিলাম, জিন্সের প্যান্ট একদিন ছাড়া ধুই, আর এমনি ট্রাউজারগুলো আর ডেলি ধুয়ে দিতে হয় আমার। তো এই তো এই জানলাগুলো কিছুটা কাপড় মেলে দেবো, ওই জানলায় তারপর হাওয়া আসবে বলে ওই নাইটিটা আমার তুলে নিতে হবে, কারণ ওই জানলা দিয়েই তো হাওয়া টাওয়াটা ঢোকে, এই দিকটা দিয়ে ঢোকে না, তাই জন্য আরোই। আর এই ঘরটা কেমন অগোছানো হয়ে রয়েছে বলেন, কিন্তু অপরিষ্কার না, খুব পরিষ্কার পরিচ্ছন্নই হয়ে রয়েছে। আর এই ঘরের একটা পর্দা ছিল বলে একটা পর্দাই তাই দিয়ে দিয়েছি জানেন। পর্দা তো এ ঘরে লাগেই না, এই ঘরে শোয়া বসা তো হয়ই না, তাই জন্যে। কিন্তু কি বলেন তো, আমাদের এই রুমটার থেকে এই ঘরটায় বেশি ঠান্ডা। এই ঘরটায় পাখা লাগিয়ে দিলে না আমরা দুপুরবেলা এই ঘরটাই আমি ঘুমাবো। এই ঘরটা যেন ভাপ ওঠে জানেন ফ্রেন্ড, দেয়ালগুলো এত তেতে যায়, ওই দিকটায় তো ঘর আরে কিছু নেই, তাই জন্য পুরো এ মানে পুরো রোদ্দুরটা লাগে, তাই জন্য আর ওই এই অবস্থা। তো আর কি করা যায়। তারপরে দেখুন বন্ধুরা, কিচেনে আসে, কিচেনে এ ভাতটা ওপর করতে দিয়ে দিলাম ফ্যান ঝরতে, কেননা টাইম হয়ে এসছে, তাই জন্য বরকে তুলতে হবে। আর কি কি রান্না করেছি সেগুলো দেখিয়ে দেবো। আর ওইটা ভিজে নাতা, ভিজে নাতাটা রেখে দিলাম। আর আমার এটা যে পানিটা আমি খালি পেটে খাই সেটা এবারে এ করে নেব, ছেঁকে নিতে হবে। যেগুলো প্রোডাক্টগুলো দিই সেগুলো তো আর খাওয়া যাবে না, শুধু তার রসটা মানে জুসটাই খাওয়া যাবে, এটাই হচ্ছে কথা। আর আজকে কি বলুন তো, সকালবেলা একদম কিচেন টিচেনও পরিষ্কার করে নিয়েছি। আর এ আজকে কুকারে রান্না করেছিলাম, তেমন কোনো ঝামেলা হয়েছিল না, তাই জন্য। আর এই যে পানিটা নিয়ে নিচ্ছি, এটা খালি পেটে খাবো, সারাদিন শরীর যাতে ঠান্ডা থাকে তাই জন্য, গ্যাস ব্যাধি না হয় এটাই। আর একটু রয়ে গেল, সেটাও ভালোভাবে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ। এটার এক গ্লাস হয় না, এক গ্লাসের একটু কমই হয়, কেননা এটা ছোটো গ্লাস আর এটা বড় গ্লাস, ওই জন্য। তো সকালবেলা অলরেডি এটার এক গ্লাস পানি খাওয়া হয়ে গেছে। আরও আগে আরও বেশি জল খেতাম, তাই না বলেন? এখন তবুও একটু জল খাওয়াটা আমি কমিয়েছি। আর তারপরে কি রান্না করেছি দেখেন, এই যে সোয়াবিন আলুটা এত সুন্দর রান্না হয়েছিল, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফ্রেন্ড কি বলবেন। আর বরের জন্য একটা ডিম ভেজেছি, আর মুসুর ডাল করেছি টমেটো দিয়ে। তো সয়াবিনটা বন্ধুরা ভীষণ ভালো করেছিলাম আজকে, আমার বর খেয়ে নাম করছে জানেন, এত ভালো হয়েছিল। তারপরে কিচেন টিচেন দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ঘরটাও পরিষ্কার, ওই ঘরে বর ঘুমাচ্ছে বলে ওই ঘরটা আর দেখালাম না আপনাদেরকে, ওই ঘরও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর গ্লাসটা নিয়ে চলুন যাই, তার আগে দেখেন সিলিন্ডারটাও অফ করে দিলাম, দিয়ে এবারে যাচ্ছি লাইট অফ টপ করে দিয়ে এবারে ঘরে যাচ্ছি। ঘরে এসে কানের টানের তো কিছু পরি না, রাত্রেবেলা ইয়ে খুলে ঘুমাই, তাই জন্য কানের আরে পরে নিচ্ছি। বর সকালবেলা উঠে ফের দেখে যদি কিছু বলে যে একদম এমন করে কেন বসে রয়েছি, তো তাই জন্য এবারে চুপ ক্যামেরাটা অফ করে জলটা খেয়ে ক্যামেরাটা অফ করে আমি চুল টুল ঝাড়বো। আর চুল টুল তো দেখানো যাবে না, তাই জন্য আর ওই ঝাড়াঝুড়ি এই তো। তারপরে দেখেন আরামসে প্রথমে বসি, শান্তির সাথে বসে একটু মোবাইল ঘাঁটবো। মোবাইল বলতে ওয়াইটিতে যেয়ে একটু দেখবো ওয়াইটির কী পরিস্থিতি। এখন চ্যানেল তো পুরো ডাউন চলছে, তাও একটু দেখে নিই মনটা শান্তি করার জন্য। তার আগে একটু হালকা আস্তে আস্তে জলটা খেতে হবে, একবারে ঘট ঘট করে খেয়ে মানে করে খেলে হবে না, আস্তে আস্তে করে জলটা খাই আর এনজয় করি। হ্যাঁ তো যাই হোক, তো তা আমি খেতে থাকি বন্ধুরা, আর আপনারা দেখেন এটা হচ্ছে মোবাইলটা পড়ে গেছে। আর পাখার কি সুন্দর কালারটা না, এই নতুন কেনা হয়েছে, কালারটা কেমন লাগছে বলবেন। আর তারপরে রাত্রেবেলা দেখেন অল্প একটু ভাত আছে, তাই জন্য ভাবছি চারটে পরোটা বানিয়ে নিই, খাওয়া হয়ে যাবে। প্রথমে রুটি বানাবো ভাবছিলাম, তারপর বলি হ্যাঁ রুটি ফের ইয়ে করতে হবে, খামির করতে হবে, অনেক ঝামেলা আছে, তার থেকে বরঞ্চ পরোটা বানিয়ে নিই। তাই জন্য পানিটা গরম করে নিলাম। পানিটা গরম করে এই যে ময়দা ছিলই না, এইটুকু পড়ে রয়েছে, সেটাই করছি। একটু লবণ দিয়ে দিলাম, তারপরে যা যা দেয় রিফাইন তেল চিনি এগুলো দিয়ে একটু ময়লটা দেবো, দিয়ে তারপরে মেখে বেলে নেবো। ওইগুলো আর শেয়ার করা গেল না বন্ধুরা আপনাদের সঙ্গে, তো যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। আর গরমে তো আর হচ্ছেও না। আর এখন তো রাত্রে আমি তো কিছু রান্নাই করছি না জানেন, একটু রাত্রেবেলা কোনো সময় ডিম ভাজছি, একটু ভাতটা ভুত্তি করছি, এরকমভাবে খাওয়া হয়ে যাচ্ছে। কি করব, কিছু করার নেই। এই গরমে যত কিচেন থেকে দূরে থাকবো ততই ভালো বাবা, হালকা পাতলা খেয়ে এটাই। তো দেখেন গরম জলটা দিয়ে হালকা হালকাভাবে আমি মেখে নিচ্ছি। তো এই তো মনে হলো যেমন বেশি হয়ে যাবে গরম জলটা, তাই জন্য একটু ফেলেও দিলাম। তারপরে এই তো ভালোভাবে ইয়ে করে এইরকম করে না একটু আমি রেখে দেবো, তারপরে মাখবো, এটা বেশি বেটার হবে। এমনই আমি প্রত্যেকবারে করি। আর পাখা অফ করে আমি ভয়েস ওভার দিচ্ছি বলে বর আমাকে হাওয়া করে দিচ্ছে কেমন। যাই হোক, ও আমার অনেক খেয়াল রাখে। তো যে যে ছেলেরা দেখেন আমার ব্লগ, তারাও একটু বউদের বেশি বেশি করে খেয়াল রাখবেন, দেখবেন খুব ভালো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুয়াই এই তো, আপনারাও যেমন আছেন গরমে, আমিও তেমনই আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আর এখন কটা বাজে? সাতটা বাজে। ব্লগ তো সেই সকালে চালু করে দিয়েছি, টুকটাক শ্যুট করছি, এই তো এইভাবেই কাটছে। আর এই যে বিছানার চাদর চেঞ্জ করে দিয়েছি, বলছি না দুদিন ছাড়া বিছানার চাদর চেঞ্জ করতে হচ্ছে গরমের চক্করে।
এই চাদরটা কি বলুন তো, ঘুমাতে খুব ভালো লাগছে, আর খুব মানে সফট আর খুব ভালো চাদর তো, তাই জন্য তোষরের চাদরটা খুব ভালো লাগছে। আর এখন একটু হাওয়া হচ্ছে, কি যে গরম বলার মতো না। ওবেলার অল্প একটু ভাত আছে, অল্প একটু তরকারি ডাল সবই রয়েছে, তাই জন্য এবেলার ভাত করতে ইচ্ছা গেল না, বলি একটু পরোটা করে নেবো, খাওয়া হয়ে যাবে। তো তাই জন্য আটাটা ইয়ে করে রেখে দিয়েছি। সেটাই। কি গরম, কি গরম, হাত সরা যাচ্ছে না এই গরম। চলুন অফ করি, ক্যামেরা অফ করে লাইট অফ করে পাখাটা চালিয়ে আমি আরামসে শুই। এই যে শুয়ে শুয়ে একটু ই দেখি মোবাইল।
তারপরে রাত্রেবেলা এই যে বন্ধুরা দেখেন, আমি টক দই, টক দই না, এটা মিষ্টির দই বানাচ্ছি, বরকে খাওয়াবো বলে, বরের যাতে ভালো লাগে তাই জন্যই। বর তো টক দইটা খেয়েছে আমার হাতে, এবারে মিষ্টি দইটা আমার নিজের খুব খেতে ইচ্ছে যাচ্ছিলো। এটা পাঁচশো করেছি, পাঁচশো দিয়ে কতটা দুধটা মেরে মানে ঘন করেছি দেখেছেন, তবে যাতে দোকানের মতন হয় সেম। এটা অনেক কারসাজিও করেছে অনেক, যাতে দোকানের মতন হয়। আল্লাহই জানে কেমন হবে না হবে। আপনাদের সঙ্গে অবশ্যই আমি কালকে শেয়ার করব কেমন হচ্ছে, অনেস্ট রিভিউ দেবো। আর এই যে অল্প অল্প করে দিচ্ছি, আমার না ভীষণ ভয় লাগছে কেমন হবে না হবে। এটার ভীষণ আমি না অনেকটা মেহনত করেছি জানেন ফ্রেন্ড, আপনারা সবাই দোয়া করবেন এটা যেমন ভালো হয়, সত্যি কথা বলতে এটাই। তো এইটুকুই, ভালো।